সম্মাননা দুই হাজার পঁচিশ এই সম্মাননার আলোচনা শীর্ষক অনুষ্ঠান এবং আলোচনার বিষয়বস্তু দেশের সমস্যা সমাধানের একমাত্র পথ দ্রুত নির্বাচন। আজকে সভার সভাপতি তো করছেন আনোয়ার হোসেন আকাশ। এই সভায় উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার জামাল হোসেন, মোহাম্মদ শাহাবুদ্দিন, মনসুর আহমেদ সহ অনেক গুণীজন ব্যক্তিবর্গ এবং ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যারা রাজপথে ছিলেন আমার সহযোদ্ধা এবং সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে এই আলোচনা শীর্ষক অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব গর্বিত অনুভব করছি এবং আলোচনার বিষয়বস্তুটা খুব সুন্দর। নির্বাচন মানে ভোট। এই যে যে জুলাই গণ অভ্যুত্থান, রক্তাক্ত জুলাই, পাঁচই আগস্টে হাসিনা এবং হাসিনার দোসররা এই দেশ ছেড়ে যে পালিয়েছে এবং পর্যায়ক্রমে তারা যে পালাচ্ছে, এখনো পালাচ্ছে, এই পালানোর একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে এই দেশের মানুষ, আমি বলবো না ষোলো বছর, আমি বলবো সাড়ে আঠারো বছর, আরো ছয় মাস অতিবাহিত হয়েছে, উনিশ বছর এই দেশের মানুষ ভোট কি সেটা জানে না।
ঠিক।
এবং আমাদের যে বর্তমান প্রজন্ম, যারা আমাদের সন্তান, যেদিন বাংলাদেশের বাইরে আমাদের বহির শত্রু এবং আমাদের দেশের যারা শত্রু, যারা চায় না এই দেশের উন্নয়ন, যারা চায় না গণতন্ত্র, সেই দুই হাজার ছয়ে তারা অন্যায়, অবৈধ এবং কুটিল জটিলতার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্র ক্ষমতার বাইরে তারা নিয়ে যায়।
এবং যেদিন থেকে এই কুচক্রী মহল, দেশি এবং আন্তর্জাতিক মহল যারা এই কুচক্রী করে বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী দলকে জনসাধারণের থেকে দূরে সরিয়েছে, সেই দিন থেকেই এই দেশে গণতন্ত্র, ওই দিন থেকেই গণতন্ত্র ওই দিন থেকে রুদ্ধদ্বার হয়ে গিয়েছে। এবং এই দীর্ঘ সাড়ে আঠারো বছরে গণতন্ত্র রক্তাক্ত হয়েছে বারবার, বহুবার, প্রতি মাসে, বছরে, সপ্তাহে, প্রতিদিন ধর্ষিত হয়েছে এই গণতন্ত্র, ধর্ষিত হয়েছে মানুষের অধিকার। এই ভোটাধিকার এবং এই গণতন্ত্র যদি এই দেশে থাকতো তবে ফ্যাসিস্ট হাসিনার জন্ম হতো না। এই সাড়ে ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে আন্দোলন সংগ্রাম করেছে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করে নাই, কিংবা কোনো কাউকে মসনদ থেকে উৎখাত করার জন্য বিএনপি আন্দোলন করেনি। বিএনপি আন্দোলন করেছে এই দেশের মানুষের অধিকারের জন্যে, এবং প্রথম যে অধিকার সেটা হচ্ছে ভোটাধিকারের জন্য বিএনপি আন্দোলন করেছে। বিএনপি রাজপথে আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, জীবন দিয়েছে, গুম হয়েছে, গুম হয়েছে আমাদের অনেক ভাইরা, গুম হয়েছে বাবারা, আমাদের সন্তানেরা, আমাদের সহযোদ্ধারা। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে ভোট, গণতন্ত্র, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, আর কোনো কিছু না। আপনার যখন একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যখন থাকবে তখন কেউ আর ফ্যাসিবাদ হতে সাহস পাবে না, কেউ না। নেতারা তখন দায়বদ্ধ থাকবে জনগণের পাশে যেতে, দায়বদ্ধ যেতে হবে তাদের, নো ওয়ে। কারণ ভোটের মাধ্যমেই তো তাকে নির্বাচিত হতে হবে, এবং ভোট মানেই হচ্ছে আপনার জবাবদিহিতা। আমরা যে জবাবদিহিতার কথা বলি, এটার মূল কারণই হচ্ছে ভোট।